প্রবল বৃষ্টিতে দুর্ঘটনাগ্রস্ত মাছের গাড়ি রাস্তায় ছড়িয়ে পড়ে যায়। ভিডিওতে দেখা যায় বিজেপি নেতা বামদেব গুচ্ছাইত কাতলা মাছ কুড়িয়ে দৌড়চ্ছেন। তৃণমূল নেতা শেয়ার করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেতা অবশ্য দাবি করেছেন ভিডিও 4 বছর আগের এবং মাছ তোলা হয়েছিল চালকের অনুমতিতে। তবু রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে।
আপনারা আজকে দুপুর থেকে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট দেখছেন, যে পোস্টটি সর্বপ্রথম আমি আমার ফেসবুক পেজ থেকে করেছি। সেই পোস্টে আপনারা দেখতে পেয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত, তিনি যেভাবে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর, মাছের গাড়ি, তারপরে সেই মাছ সমস্ত রাস্তায় পড়ে যাওয়ার পর তিনি তাদের চালক বা খালাসি কাউকে সেখান থেকে উদ্ধার না করে, না হসপিটালে পৌঁছে দিয়ে তিনি সেই মাছ কুড়োতে ব্যস্ত ছিলেন। আমরা ভিডিওতে দেখতে পেলাম যে তিনি দুটো কাতলা মাছ নিয়ে দৌড় লাগিয়েছেন। ফলে একজন জনপ্রতিনিধি হয়ে তিনি কিভাবে এটা অমানবিক হতে পারেন, এটা বিজেপির চরিত্র। গত 14ই আগস্ট শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি বিজেপির পরিচালিত ছিল।